ওমা, এটা ডুমুর?
হ্যাঁ দেখ, আমরা আবার ডুমুর এরকম করে কাটি, এইটা ফেলে দিই। অনেকে আবার এই সমেত খায়, কিন্তু আমাদের আবার ওইটা ফেলে দিই, আমরা শুধু খোসাটা খাই। এটা সিদ্ধ করে নেবো ভালো করে, তারপরে নিরামিষ রান্না। অবশ্যই তো নিরামিষ, কারণ আমরা তো নিরামিষ খাই না, তাই ডুমুরে কিন্তু খোসাটা খায়, ভিতরেরটা কিন্তু খায় না। ভিতরেরটা এই দানা, এগুলো কিন্তু খায় না। খেতে ভালো লাগে না বল?
হ্যাঁ।
খুব ভালো লাগে। কালকে ওই শাকালা গাছে পেলাম, তাই নিলাম। এই দেখ পুরো দানা, এগুলো খায় না, এগুলো ফেলে দিতে হয়। আমার তো ভালো লাগে, ঠাকুমাকে তো ঠাকুমারও বেশ ভালো লাগতো। নিরামিষে খেতে তো হবে কিছু, মানে খাবো কি দিয়ে? অনেকে খেতে জানে না, অনেকে পারেই না। তো বন্ধুরা, তোমরা কারা কারা কিভাবে রান্না করে খাও অবশ্যই কমেন্টস করে জানাবে। আমরা কিন্তু নিরামিষ খাই, তাই আদা, জিরে, ধনে আর গরম মশলা, ঘি এই দিয়েই রান্না করব। তোমরা দেখবে, আমি ভিডিওতে ছাড়বো।